আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 29শে এপ্রিল, রোজ সোমবার, 2024 সাল। আজকে নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় সালাতুল ইসতিসকা তথা বৃষ্টি প্রার্থনার জন্য নামাজের আয়োজন করা হয়েছে এবং এখানে অনেক মুসল্লি সমবেত হয়েছে। আজকে মূলত মানুষ এই যে গরমে হাঁসফাঁস করছে এবং চারিদিকে পুকুর নদীগুলো শুকিয়ে যাচ্ছে, পশু পাখির সাথে মানুষ সবকিছুই কষ্ট ভোগ করছে। তো এর থেকে পরিত্রাণ পেতে আজকে আল্লাহ তাআলার নিকট সকলে মন খুলে প্রার্থনা করবে যে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে রহমতের বৃষ্টি দান করে, যাতে করে আমাদের দুনিয়াটা ঠান্ডা হয় এবং যাতে আমরা এই তীব্র গরম থেকে রক্ষা পেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য তৌফিক দান করুক এবং আজকের আমাদের এই সালাতুল ইস্তিসকার পর যে আমরা যে দোয়া করব সেই দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী, প্রিয় রসুল, দু জাহানের সর্দার সৈয়দুল মুরসালিন, নবীকুল শিরোমণি, মানবতার মহান শিক্ষক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহাসিবান নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছেন, তোমরা ঈমান এনেছো জন্যই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে তা নয়, ওয়া হুম লা ইফতানুন, তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কবুল হয় নাই বলে মনে করা, এমন ধরনের মন্তব্য করা অনুচিত হবে। আমরা দোয়া করব, দোয়ার ফল আল্লাহ তাআলা অবশ্যই দিবেন, হয় বান্দাকে তখনই দিবেন, আর না হলে পৃথিবী বেঁচে থাকার সময় যে কোনো মুহূর্তে দিবেন, অথবা দোয়ার বরকতে যে আযাব আর গজব আসতেছিল, এই আযাব আর গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তাও যদি না করে, পৃথিবী যদি দোয়া কবুল নাই হয়ে থাকে, তো আল্লাহ তাআলা দোয়ার প্রতিফল কিয়ামতের মাঠে দেখাইবে। সওয়াবের তুদা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أنزلنا من السماء ماء طهورا. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. سلام على المرسلين والحمد لله رب العالمين.